একটি গাছ খুব যত্নে যেমন আমরা বড় করি, ঠিক তেমনি সেই গাছটিকে কাস্টমারের কাছে খুব যত্নে প্যাকিং করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আজকে আমরা দেখাবো বড় সাইজের অ্যারাবিকাম গাছ কিভাবে প্যাকিং করতে হয় এবং আমরা কিভাবে খুব সুন্দরভাবে নিরাপদে যেন গাছটি কাস্টমার হাতে পাই, এই ভিডিওটি নিয়েই আজকে হাজির হলাম। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড় সাইজের অ্যারাবিকাম প্যাকিং করা সময় সাপেক্ষ। প্যাকিং একটু খারাপ হলেই কুরিয়ারের কারণে অনেক সময় গাছ নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। এক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আমরা ভালোভাবে প্যাকিং করে দিয়ে থাকি। যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ব্ল্যাক স্কিন গাছ। এই গাছের বয়স 3 বছর। এই গাছটি আমরা প্যাকিং করব, এত সাবধানতা অবলম্বন করতে হবে যেন গাছের কোনো ক্ষতি না হয়। গাছগুলোকে আমরা প্রথমে যে পেপার আছে সেই পেপার দিয়ে ভালো মতো ডালের ভেতরে মুড়িয়ে দিই। এক্ষেত্রে যদি প্রেশার পড়ে গাছের ওপরে তাহলে ডালপালা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়। ডালের ভেতরে পেপার দেওয়া শেষ হয়ে গেলে আমরা এরপর আবার ওপরে একটি পেপারের আস্তরণ দিয়ে টেপ দিয়ে দিই। এক্ষেত্রে গাছের যে ডাল সেগুলো নষ্ট অনেকাংশেই কমে যায়। এরপর আবার গাছটিকে আরেকটি পেপার গোড়া থেকে মাথা পর্যন্ত দিয়ে আমরা জড়িয়ে দিই।
গাছের গোড়ার নিচে যে শিকড় আছে, শিকড় যাতে নষ্ট না হয় এই কারণে আমরা এই শিকড়ের নিচেও পেপার, অনেকগুলো পেপার মুড়িয়ে এগুলো পেপার দিয়ে দিই। এক্ষেত্রে যদি কোনো কারণে এটা চাপ লাগে বা প্রেশারে গাছের যাতে শিকড়গুলো নষ্ট না হয়, এই কারণেই এই প্রসেসটা আমরা করে থাকি। গাছকে এবার একটি শক্ত কার্টুনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকব। সেই কার্টুনটা ভালো মতো টেপ দিয়ে আটকিয়ে নিতে হবে। চারিদিকে ভালো মতো টেপ দিয়ে আটকে নিতে হবে যেন গাছের ভেতরের দিকে তেমন ক্ষতি না হয়।
আজকে দুটি গাছ আমরা কুরিয়ার করব, সেই দুটি গাছের ভিডিওটি আপনাদের দেখালাম যে কিভাবে প্যাকিং করতে হয়। একটি সুন্দরভাবে প্যাকিং না করলে অনেক সময় কুরিয়ার সার্ভিসের কারণে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের প্যাকিং সম্পূর্ণ, গাছগুলো খুব সুন্দরভাবে আমরা প্যাকিং করে ফেলছি। এই দুটি গাছ আমরা আজকে কুরিয়ার করব এবং এই যে প্যাকিং করলাম, এই প্যাকিং এর মাধ্যমে খুব ভালো মতো গাছগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।